স্কুল থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পুলকার, আহত চালক ও খুদে পড়ুয়ারা। ঘটনাটি ঘটেছে ডোমজুড়ের মাকড়দহ হাওড়ামতা রোডে মাকড়ির জলা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল এগারোটা নাগাদ পুলকারটি মাকড়দহ চৌধুরীপাড়া এলাকার একটি বেসরকারি স্কুলের আটজন খুদে পড়ুয়াদের নিয়ে ডোমজুড়ের দিকে যাচ্ছিল। আচমকা উল্টো দিক থেকে দুরন্ত গতিতে আসা একটি স্করপিও গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার ফলে আহত হয় চারজন স্কুল পড়ুয়া। গুরুতর আহত হন পুলকারের চালক। আহতদের সকলকেই পাশের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পড়ুয়াদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও ভর্তি নেওয়া হয়েছে পুলকারের চালককে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটোকে আটক করা হয়েছে। তবে ঠিক কী কারণে দুর্ঘটনা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
ঘটনাটা ঠিক ওই দশটা আপনার চল্লিশ নাগাদ হবে। আমরা আমার ছেলে মুকুল বিকাশ স্কুলেই পড়াশোনা করে, আর যে স্কুলের যে গাড়ি করেই যাতায়াত করে, তো রীতিমতন আমরা যেরকম রিসিভ করি রাস্তার ধারে করার জন্য দাঁড়িয়েছিলাম, তারই মধ্যে খবর এলো যে দিল্লি পাবলিক স্কুলটা যে রয়েছে ওই স্কুলের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা রীতিমতন হানচান করে আসি, এসে দেখি যে একটা স্করপিওর সাথে অ্যাক্সিডেন্ট মুখোমুখি হয়েছে। মূলত যেটা আমরা বুঝতে পারলাম অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণ দেখে, যে দিল্লি পাবলিক স্কুলের কাছে যেইভাবে অবৈধভাবে পার্কিং করে রাখে, এই যে গাড়িগুলো, এগুলো হচ্ছে আপনার দিল্লি পাবলিক স্কুলের যে বাচ্চারা পড়ে তাদের গার্জেনদের গাড়ি। আমরা এর আগেও এই ধরনের অ্যাক্সিডেন্ট কয়েকবার হয়েছে, তখন আমরা এসেছিলাম, স্কুল কর্তৃপক্ষকে বলেছিলাম ডোমজুড় থানা প্রশাসনের তরফ থেকে থাকা অবস্থায় যে আপনারা যে এইভাবে পার্কিংগুলো করছেন, একই রাস্তার পরিমাণ খুব অল্প পরিমাণে, আবার যদি এইভাবে দুপাশে পার্কিং করে দেওয়া হয়, আবার মাঝখানে আপনার এ করে দেওয়া হয়েছে, ব্যারিকেড করা হয়েছে, তো সেই অবস্থায় অ্যাক্সিডেন্টটা বারবার ঘটছে। মূলত ফুটপাত বলে আর কিছু থাকছে না, সাইকেলওয়ালাদের থেকে পথ চলতি মানুষ থেকে সমস্ত মানুষের আজকে এই জায়গাটা পুরো মরণ ফাঁদ হয়ে গেছে শুধুমাত্র এই গাড়িগুলো থাকার জন্য। আমরা প্রশাসনকে বারংবার বলেছি, তারপরেও কোনো রকম এর সুরাহা কোনো ব্যবস্থা আপাতত দেখতে পাইনি। আজও আমরা বলেছি স্কুল গাড়ির গাফিলতি আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না, কারণ যেইভাবে স্করপিও গাড়ির লেগেছে ওনার উল্টো দিকে লেগেছে, উনি যে অ্যাক্সিডেন্টটা যেইভাবে হয়েছে, দেখা যাচ্ছে যে এটা স্করপিও গাড়িটা কোনোভাবে ওনার লেন্থে চলে আসার জন্য, আর স্বাভাবিক আসতেই পারে ড্রাইভারের কোনো মানে এখানে যে যেইভাবে গাড়িগুলো থাকে তাইতে ও আসতে বাধ্য।
আপনার নাম কি?
আহত হয়েছে মোটামুটি পাঁচজন, তার মধ্যে খুব গুরুতর আহত হয়েছে দুটো বাচ্চা, ঠিক আছে, আর ড্রাইভার তার সাথে আছে, ওনার অনেকটাই আহত হয়েছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।